লজ্জা, পাশাপাশি যা। আমি দিদি। সোনাই কেমন চুল কেটে দিয়েছে দেখো, সামনে বিয়ে, চুলটা কেটে দিলি। দেখি মাস্টারমশাই।
সকালবেলা ঘুম থেকে উঠে দেখি শাশুড়ি আর জামাই মিলে জোর কদমে গল্প চলছে। কত গল্প বাবা, যখন একসঙ্গে থাকে দেখি দুজনে এত কথা বলে। তো যাই হোক, তারপরে তোমার দাদাভাই বাড়ি গেল, ও একটু পরে আসবে, ওকে ডক্টরের কাছে নিয়ে যাব, ওর একটু চোখের প্রবলেম। তারপর এদিকে মা আবার রেডি হয়ে চলে গেল ডক্টরের কাছে নাম লেখাতে। আর আমি যেহেতু কাঁথিতে আছি, আমার মোটামুটি খুব রেস্টেই দিন কাটছে। বাট আজকে তোমাদের দাদাভাইকে নিয়ে যাব, আমাকে নিয়ে যেতে হবে। মানে ওর বিয়ের আগে থেকে ওর একটাই ব্যাপার আছে, ডাক্তারের কাছে আমি ছাড়া যাবে না, মানে ছোটোদের মতো এই ব্যাপারটা থেকেই গেছে। তো আমি বলছি তুমি চলে যাও, বলছে না না তুমি চলো, ডাক্তারের কাছে কী যাব কী ব্যাপার। তো যাই হোক, একটু পরে নিয়ে যাবো। এদিকে মা বেরিয়ে পড়েছে। আর সত্যি আমার মাকে একটা কথাই বলবো, মানে পুরো সব কিছু না আমার মার জন্যই মেনটেন হয়ে যায়।
আজকে ওয়েদারটা দেখো কেমন মেঘলা মেঘলা হয়ে আছে। কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি, আর এমন মেঘলা ওয়েদার, বাইরে যে একটু বেরোবো তারও উপায় নেই, তারও কারণ আছে। Good morning. আমার এখন একদমই কোনো কুয়াশা লাগানো যাবে না। তো যাই হোক, তোমাদের সঙ্গে তো টানা কয়েকদিন ভিডিও, ভালো ভালো ভিডিও শেয়ার করলাম, আর তোমরা খুব ভালোবাসা দিয়েছো, আর তোমাদের প্রচুর প্রচুর কোশ্চেন ছিল। তো যাই হোক, মোটামুটি অনেকগুলোরই অ্যান্সার দিয়েছি, আর আস্তে আস্তে বাকিগুলোরও সব অ্যান্সার দিয়ে দেবো। আর সকাল থেকে উঠে আমি রেডি হয়ে গেছি। নিজের তো শরীর ভালোই নেই, বাট একটা কারণ আছে। কারণটা হলো মোর শরীর নাকি ভালো নেই, ওই জন্য ভাবছি যেহেতু আমি কাঁথিতে আছি, ওখানে থাকলে আমার বাড়িতে থাকলে সেখান থেকে হয়তো সম্ভব হতো না, যেহেতু কাঁথিতে আছি ওই জন্য ভাবছি সকাল সকাল উঠে একটু যাই, মোর সঙ্গে আধ ঘন্টা দেখা করে চলে আসবো। শরীরটা ভালো নেই বলছে। আর সত্যি মানে একটা বাচ্চা হয়েছে, মা হওয়ার পরে যে ওর যে ও সবসময় আগে খুব সুন্দর সেজে গুজে থাকতো, এখন এখনও থাকার চেষ্টা করে, হলেও এই সময় ব্যাপারটা বুঝতেই পারছো। তো যাই হোক, শরীরটা ভালো নেই, তো ওই জন্য ওর সঙ্গে একটু দেখা করতে যাব। আর তাছাড়া আজকে বাড়িতে আমার পিসিমণি আসবে, ঠাকুমা সবাই আসবে, আজকে বাড়িতে পিসিমণিও আসবে, তো ওই জন্য মনটা একটু ভালো আছে। যাচ্ছি, দিয়ে দিয়েছি। সত্যি
এই যে তোমাদের দাদাভাই এসছে ডক্টরের কাছে, ওকে এখন নিয়ে ভেতরে ঢুকবো।
হ্যাঁ ঢুকে যাও।
না জানি, দেখো এখানে বসল, এদিকে আয় না,
বাবু আয়নাতে দেখুন।
দেখি
দেখো কি বসলো।
দেখি মুখটা দেখি।
নতুন নতুন স্কুলে চাকরি পেয়েছি।
আমি চাই ম্যাথের স্যার মনে হচ্ছে। আমি কোনোদিন চাইনি তুমি চশমা পরো, আমার চশমা তোমার চশমা দূর।
আরে
দেখি মাস্টারমশাই, মাস্টারমশাই ভালো লাগছে।
আরে দাদাবাবু একটা ফোন করি গো বাবা, ফোন তুলছে। লম্বা হবে, প্রচুর লম্বা হবে, আমার সবার সবার থেকে লম্বা হবে, এই জন্য পাত্র খুঁজতে হয় যে কোথায় পাবো আমি।
এরকমও জামাইবাবু দেখেছো? জামাইবাবুকে দেখো শালিকাকে কোলে করেছে কেমন।
ওই চল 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 শোনেই, গিভ মি ডকুমেন্ট।
মানু দেখি
আরে বাবার সঙ্গে এখন কি করে কথা বলবো?
তোমার শালিকে দেখেছো বিয়ে হবে বলে কি কি করছে দেখো।
এই জন্য ভালো লাগে।
শাশুড়ি বৌমা দেখো দুপুরবেলা ম্যাচিং ম্যাচিং নাইটি পরে শাশুড়ি বৌমা ব্লগ দেখছে। হ্যাঁ শাশুড়ি বৌমা ম্যাচিং হয়ে, মা কি ব্যাপার? দুজনে দেখো দুপুরবেলা শুয়ে গেছে। আমার মেয়ে আসছে সেদিকে কোনো ইয়ে নেই। আমার মেয়ে আসছে।
হ্যাঁ,
ওই দাঁড়া, কই আমার মেয়ে কোথায় গেল বলতো?
দাঁড়া আসছে, ভয়ে উঠতে পারছে না মনে হয়।
কোথায় গেল? আমার মেয়ের একটু যত্ন নে, আমি একটু স্নানে যাব। আমার মেয়ে কোথায়?
দেরিটা হলো কেন বলো? তুমি বলেছিলে না বকবো, কারণ বলেছিল যে সকাল সকাল করে আসবে, দিয়ে এত দেরি করে চলে এলো।
আরে আমার মেয়েকে বকবি না, দরজা লাগা। এ দরজা লাগা।
না আর এক বললে আমি শুনবো না, না এক বললে আমি শুনবো না, না না এগুলো কোনো এগুলো কোনো মার্সি করা যাবে না।
আবার আমার মেয়েকে বকবে না।
কারণ বলেছিল বলেছিল যে পুরো সকাল হবে, তোমার পিসো পিসো আর বোন স্কুল বেরিয়ে গেলে চলে আসবো। তুমি বলেছিলে তো, এই কথাটা বলেছিলে তো?
এতদিন পর বাবা ননদ বৌদির কি প্রেম,
আমি কত তাড়াতাড়ি করি। ঘষরা
সে আওয়া করতে লাগছে।
ফোড়া হয়েছিল, এখানে ফোড়া হয়ে গেছিল না, পাঁচটা মুখ হয়েছিল।
বাহ বাহ,
কত বড়।
এটা পাঁচটা মুখ হয়ে ফোড়া হয়েছিল, দিয়ে তারপর পাকার মতো হয়ে গেছিল। তারপরে এসব বলছে মা টিপে দেবো, বলছি না না থাক বাবা। দিয়ে পরের দিন সকালবেলা দেখি শুকিয়ে গেছে।
হ্যাঁ
একা সেই পাকা ফোঁড়াটা।
এখন থেকে তোমাদের দাদাভাইকেও চশমা পরতে হবে, খুবই কম পাওয়ার বাট পরে থাকতে হবে বলেছে। তো সন্ধ্যাবেলা তোমার দাদাভাই এসেছিলো সঙ্গে শাশুড়ি মাকে নিয়ে, মানে মাকে নিয়ে এসেছিলো। অনেক দিন দেখা হয়নি, কিছুদিন আগেই এসেছিলো, মাঝে এতদিন দেখা হয়নি, তো মা এসে আবার দেখা করে গেল আমি কেমন আছি না আছি দেখবে বলে।
আর সকালে অর্ডার দেওয়া হয়েছিল, বিকেলে তোমাদের দাদাভাই চশমা দিয়ে দিয়েছে। ওকে কেমন লাগছে তোমরা জানিও চশমা পরে। আমি তো ওকে বলছি তোমাকে পুরো মাস্টারমশাই লাগছে, এইসব বলে ওকে খুব ইয়ার্কি করছিলাম। এখন ওরা বাড়ি চলে যাবে, আর ওই জন্য আমার এখান থেকে রান্না করে ভাত তরকারি দিয়ে দিচ্ছি, যাতে বাড়িতে গিয়ে আর রান্না বান্না কিছু করতে না হয়। আমি কিন্তু কাঁথিতে আর একটা সপ্তাহ থাকবো। কি হয়েছে, আমার শরীর এতটাই উইক, আমি যে ওখান থেকে রেগুলার স্কুটি নিয়ে বা রেগুলার যাতায়াত করবো, স্কুল আসবো, ওটার খুবই প্রবলেম। এই যে পিসিমণিও বাড়িতে এসছে, পিসিমণির সঙ্গে দেখা হয়ে গেল। আর সত্যি তোমাদের দাদাভাই কত আদর খায় জানো, আমার এপাশ থেকে সবার কাছ থেকে, মানে আমার থেকে এখন ওকে সবাই এত বেশি ভালোবাসে, সবার কাছ থেকে আদর খায়। এখন ওর আদরে ভাগ বসানোর জন্য আরও একজন চলে এসেছে, মানে আমাদের ছোট জামাই। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে না আমরা যতই বড় হয়ে যাই না কেন এখনও ওই ব্যাপারটা আছে, মানে ছোটোবেলার মতো আদর করার ব্যাপারটা এখনও আমাদের বাড়িতে আছে, যে বড় হয়ে গেছি বলে আর আদর করবে না। তোমরা তো দেখেইছো আমার পিসিমণি এসে আগে আমাদেরকে চুমু খেয়ে নিচ্ছে, আমরাও চুমু খেয়ে নিচ্ছি, মানে এই ব্যাপারটা আমাদের বাড়িতে এখনও আছে।
সোনাই কেমন চুল কেটে দিয়েছে দেখো, সামনে বিয়ে, চুলটা কেটে দিলি কি করে বল?
কেটে দিয়েছি
ইস, চুলটা কেন কাটলি এরকম ছোট করে নিলি?
যাতে বিয়ের সময় সুন্দর করে খোপাগুলো এরকম এরকম বেরিয়ে যায় তার জন্য, যা বিয়ের সময় যাতে খোপা না করতে পারে তার জন্য কেটে দিয়েছি, কারণ খোপা করতে আমার ভাল লাগে না সেই জন্য।
না তা বলে চুল, তা বলে মাথায় কি ভূত চাপলো? এতটা ছোট, পেছন দেখি।
হাইরি ধরা পড়ে গেলাম রে।
কি হাসছো কেন? যোগা করেছে, এখনো ড্রেসটা খোলা হয়নি। এসো, কোথায় এসছো? এইখানে জুতো রেখে দাও। দুষ্টু মাম, অ্যানি আর আমি তিনজন মিলে এসেছি মৌর বাড়িতে। হুম,
বাচ্চাটা পুরো নীল পড়ে গেছে, মানে শরীরে জল নেই। তো সে তোমার মেসো তো ছিল না তখন এখানে, তো মেসো তো সেখানে আছে, এ দাদা দুটো সব এ করেছে।
তোমাদের অনেক কোশ্চেন, ভাবলাম চলো সব কিছু কোশ্চেনের একটু অ্যান্সার দিয়ে দিই। তো ওই দিনের কিছু ক্লিপ ছিল, ওটা অ্যাড করে ভাবলাম কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। সবার প্রথমেই বলি, একজন আমাকে বোন বা দিদি বলেছিলে সুমনকে নাকি আমার বিয়েতে দেখেছো, মানে ইম্পসিবল ব্যাপার, কারণ আমার বিয়ে হয়েছে দু হাজার বাইশ সালে আর ওদের সব কিছু এখন দু হাজার চব্বিশ সালে এসছে, আর ওদের পরিচয় পর্ব কিন্তু তেইশ সাল থেকেই। অ্যাকচুয়ালি আমাদের দুটো পরিবারের কয়েকদিন কয়েক মাস আগে থেকেই কথাবার্তা হচ্ছে সব কিছু, তারপরে ওদের মধ্যেও কথা হয়েছে। তো তোমরা বলছো প্রথম দেখতে এসে একদম ম্যাচিং ড্রেস, এরকম হয় নাকি? অ্যাকচুয়ালি এখন ফোনের যুগে এত কথাবার্তা এত কিছু হয়েছে, তো আর এমনিতে আর সব সময় তো সব কিছু ভিডিও করা উচিত নয়। তারপর বিয়ে থার ব্যাপার একটা ফিক্সড না হলে আমি তো আর ওপেন ক্যামেরা করে বা ইউটিউবে দেখিয়ে দিতে পারবো না। তো যাই হোক, আমাদের আগে কথাবার্তা হয়েছে, ওই জন্যই দেখতে এসে কিন্তু মানে এতটা এই যে বলো যে পাশাপাশি দাঁড়িয়েছে সব কিছু হয়েছে। কারণ এটা নিয়েও কমেন্ট করছে যে পাশাপাশি দাঁড়িয়ে প্রথম দেখতে এসে কী করে হয়। তবে এটা একদম সত্যি, এটা প্রথমই দেখতে আসা, মানে ছেলের বাড়ি থেকে মেয়েকে কিন্তু এটা প্রথম দেখতে আসা, ওদের পরিবারের সঙ্গে আমাদের ফার্স্ট মিট আপ। তো ওই জন্যই আমি বলেছি প্রথম দেখতে আসা। এবারে বলি ছেলের বাড়ি কোথায়। তোমরা অনেকেই জানতে চাইছো দিদি বোনকে কোথায় বিয়ে দেওয়া হচ্ছে। ছেলের বাড়ি মানে সুমন ভাইয়ের বাড়ি কিন্তু এগরাতে, কাঁথি থেকে ফর্টি ফাইভ মিনিটস ডিস্টেন্সে, মানে আমার বাড়ি থেকে আরও ওদিকটায়, আমার বাড়ি থেকে কয়েকটা স্টপেজের পরে এগরা। যারা জানো কাঁথি এগরা ডিস্টেন্স কতটা কি তোমরা বুঝতে পারবে। আর যাই হোক, বোনকেও মোটামুটি এক ঘন্টা ডিস্টেন্সের মধ্যেই আমরা রাখছি। সত্যি কথা বলতে আমরা কেউ কাউকে ছেড়ে না বেশি দিন থাকতে পারি না, তো আমাদের প্রথম থেকেই ইচ্ছে ছিল কাছাকাছি। আর বাকি সব কিছু আবার পরে বলবো।